ব্রেকিং নিউজ, ডক্টর ইউনূসকে এবার 24 ঘন্টার সময় দিল নরেন্দ্র মোদী। শেখ হাসিনাকে আজকে রাতেই প্রধানমন্ত্রীর পাওয়ার দিয়ে বাংলাদেশে পাঠাবে ভারত। এইদিকে আওয়ামী লীগের পক্ষ নিল সেনাপ্রধান। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
সেই 32 নম্বরের ঘটনাকে কেন্দ্র করে ভারত ইতিমধ্যেই তীব্র নিন্দা জানিয়েছে, কিন্তু তাদের এই তীব্র নিন্দা তখন মনে ছিল না যখন শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশে 2000 মানুষকে খুন করা হয়েছে।
এত জুলুম করে কেউ টিকে থাকতে পারে না। 32 নম্বর ধানমন্ডির বাড়ি ধূলিসাৎ হতেই গর্জে উঠলেন হাসিনা।
ষড়যন্ত্রের প্রতিবাদে চট্টগ্রামে বিক্ষোভ মিছিল করেছে ছাত্রলীগের নেতাকর্মীরা।
এবার ছাত্রলীগের তাণ্ডব শুরু। অবশেষে ধানমন্ডি 32 নম্বরে বঙ্গবন্ধুর ভবন ভাঙার প্রতিবাদে ইউনূসের কুশপুত্তলিকা পুড়িয়ে চট্টগ্রামে ছাত্রলীগ নেতাকর্মীদের বিশাল বিক্ষোভ মিছিল।
আজকে 32-এর বাড়ি যেভাবে জ্বলতে পুড়তে ধ্বংস হতে দেখলাম, তার আগে আমার মৃত্যু হলে অনেক ভালো হতো।
গেল 48 ঘন্টায় আমরা না শুধু সারা পৃথিবীর গণমাধ্যমগুলোতে বুলডোজার ভেকুতে ধানমন্ডি 32 থেকে শুরু করে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে ভাঙচুর চলেছে, লুটপাট চলেছে, আর এই টোটাল হিস্ট্রি বা ভিডিও ফুটেজগুলো আন্তর্জাতিক গণমাধ্যমে ছাপা হয়েছে। ডক্টর ইউনূসেরও তীব্র সমালোচনা করা হচ্ছে।
টুঙ্গিপাড়ার মানুষজন যারা আছেন, গোপালগঞ্জের মানুষজন, আপনারা কোমর বেঁধে মাঠে নামুন। এই আক্রমণকে আপনাদেরই প্রতিহত করতে হবে। ওদের বুঝিয়ে দিতে হবে ওরা যা খুশি তাই করবে, এটা কিন্তু চলবে না। ওদেরকে উচিত শিক্ষা, মারের বদলে মার।
দর্শক, এই মাত্র পাওয়া খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। এবার ডক্টর ইউনূসের উপর কঠিনভাবে খেপেছে ভারত। নরেন্দ্র মোদী ডক্টর ইউনূসকে 24 ঘন্টার সময় বেঁধে দিয়েছেন। শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠাচ্ছে প্রধানমন্ত্রী হিসেবে, তাকে সাপোর্ট করতেছে নরেন্দ্র মোদী। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। এবার ডক্টর ইউনূসকে পতন করতে নরেন্দ্র মোদী সৈন্য পাঠাচ্ছে শেখ হাসিনার সঙ্গে। আজকে রাতের মধ্যেই বাংলাদেশ দখল করবে হাসিনা। দর্শক মণ্ডলী, সহযোগিতা করবে নরেন্দ্র মোদী। যাই হোক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
মায়ের চাইতে মাসির দরদ বেশি, আমরা এই প্রবাদ বাক্যটি সবসময় শুনে শুনে বড় হয়েছি। বাংলাদেশের ক্ষেত্রেও তেমনি, যে বাংলাদেশের জনগণের চাইতে বাংলাদেশের জন্য দরদ উতলিয়ে পড়ছে পার্শ্ববর্তী দেশ ভারতের। আপনারা জানেন, এই দেশটিতে শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে আমার এই বাংলাদেশের 24-এর যে মুক্তিযুদ্ধ, 24-এর যে বিপ্লব, 24-এর যে গণ অভ্যুত্থান, আপনি যে ভাষায় বলেন না কেন, সেই অভ্যুত্থানের সাথে বেইমানি করছেন কিন্তু তারা। কিন্তু আজ দেখেন, শেখ হাসিনার 32 নম্বরের যে ঘটনাটি ঘটেছে, সেই 32 নম্বরের ঘটনাকে কেন্দ্র করে ভারত ইতিমধ্যেই তীব্র নিন্দা জানিয়েছে। কিন্তু তাদের এই তীব্র নিন্দা তখন মনে ছিল না যখন শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশে 2000 মানুষকে খুন করা হয়েছে। প্রায় 50,000-এর কাছাকাছি কম বেশি মানুষকে পঙ্গু করা হয়েছে, এখনও হসপিটালাইজড। এবং কিছু মানুষ এমন আছেন যারা জীবিত থেকেও মৃত্যু, তথা মৃত্যুর আগে কেউ হয়তো আর তাকাতে পারবেন না, কেউ হয়তো আর কাজ করতে পারবেন না, হাঁটতে পারবেন না, এক বাক্যে বিকলাঙ্গ, শুধু ওয়েটিং ফর their death, তাদেরকে মারা যেতে হবে, এটাই হচ্ছে তাদের বাস্তবতা। এই কঠিনতম নির্মমতার কার্যক্রমটি যার নির্দেশনায় নেতৃত্বে পরিচালিত হলো, তিনি হচ্ছেন খুনি শেখ হাসিনা।
এই খুনি শেখ হাসিনার 5ই আগস্টের পূর্বে এবং 5ই আগস্টের আরো আগে, মানে তথা গত 16 বছরে যত জুলুম অত্যাচার করেছে তার একটা অত্যাচারেরও প্রতিবাদ জানায়নি পার্শ্ববর্তী দেশ ভারত। এমনকি এই 5 তারিখের পরে বাংলাদেশে যখন পরিবর্তন হয়েছে তখনও বাংলাদেশের এই বৈষম্য বিরোধী আন্দোলন তথা ছাত্র জনতার বিপ্লবকে সমবেদনা জানিয়ে তাদের পাশে কেউ দাঁড়ায়নি, ভারত তাদের সাথে থাকেনি, তাদেরকে বলেনি যে হাসিনা যে কাজ করেছে সেটা অন্যায় করেছে। উল্টো হাসিনাকে তারা তাদের দেশে স্থান দিল, যখন পৃথিবীর কোনো দেশ শেখ হাসিনাকে রাখতে চায়নি, তাদেরকে তার আবেদনকে রিফিউজ করেছে, প্রত্যাখ্যান করেছে, সেই সময় ভারত একমাত্র শেখ হাসিনাকে ওখানে থাকার জায়গা করে দিল। তাহলে কি করলো ভারত? খুনিকে থাকার জায়গা করে দিল। আর অন্যদিকে ইট পাথরের গড়া বাড়ি ভাঙচুর কিংবা সেখানে বাংলার মুক্তিকামী জনতা কি করেছে সেটার উপর ভিত্তি করে তারা উল্টো মুক্তিকামী জনতার বিরুদ্ধে দাঁড়িয়ে এখন স্টেটমেন্ট দেয়। আমি সে কারণে প্রায়ই বলেছি যে ওদের পররাষ্ট্রনীতি হচ্ছে শেখ হাসিনার ছায়া ব্লাউজ। ওরা শেখ হাসিনাতেই আনন্দ পায়, ওরা শেখ হাসিনাতেই সবকিছু খুঁজে বেড়ায়, ওরা শেখ হাসিনার জন্যই কাজ করে। ওদের কাছে মানুষের রক্তের কোনো মূল্য নেই, মানুষের জীবনের কোনো মূল্য নেই। গত 16টি বছর বাংলাদেশ থেকে চুষে চুষে লুটে পুটে সবকিছু খাওয়ার পরেও তাদের কোনো অনুশোচনা নেই। নতুন একটি আমার দেশ আমি কিভাবে গড়ব সেই গড়ার পিছনে তাদের সহযোগিতার হাত না বাড়িয়ে উল্টো ক্ষতি করার জন্য 24 ঘন্টা বসে থাকে। আবার তারা বলছে আমাদের কাছের বন্ধু হতে চায়। আজ আমি তীব্রভাবে নিন্দা জানাই, ধিক্কার জানাই আমার এই বাংলাদেশ 24-এর গণ অভ্যুত্থানের স্পিরিটে যারা পরিচালিত করবে, চলবে, যেই রাজনৈতিক সংগঠন এগুলোকে মেনে নিবে তারা বাংলাদেশের প্রকৃত নাগরিক। কিন্তু যারা আজকের 24-এর এই স্পিরিটকে ধারণ করে না, 24-এর খুন খারাপি এগুলোকে যারা মেনে নিয়ে হালাল মনে করে, আমরা তাদেরকে বন্ধু কখনোই মনে করতে পারি না। প্রিয় বন্ধুরা আমার, আমরা নিশ্চয়ই জানি যে 32 নাম্বার যে বাড়িটি, এই বাড়িটি একটি ঐতিহাসিক বাড়ি, কোনো সন্দেহ নাই। এ বাড়িতে স্বৈরশাসকের জন্ম হয়েছে, এ বাড়িটিতে আপনার বাকশাল কায়েম হয়েছে, এ বাড়িটিতে শেখ হাসিনার অনেক গোপন মিটিং হয়েছে, অনেক ষড়যন্ত্র হয়েছে, দিন রাত এই বাড়িতে বসে বাংলাদেশের বিরুদ্ধেও অনেক কথা হয়েছে, সেটা সত্য। কিন্তু এর বাহিরেও এটাই সত্য যে 1971 সালের আগ পর্যন্ত এই বাড়ির ভূমিকা, সেটাকে আমি খারাপ চোখে কোনোভাবে দেখি না, কখনোই দেখি না। সেটা বাংলাদেশের মরহুম শেখ মুজিবুর রহমান সাহেবের ইতিহাসকেও আমি খারাপভাবে দেখি না। কিন্তু বাংলাদেশের সমগ্র জায়গায় আজকের এই যে জনগণের মধ্যে তীব্রতা, ক্ষিপ্রতা, জনগণকে আজকের এই আন্দোলিত করার পিছনে যার অবদান তিনি হচ্ছে শেখ হাসিনা। শেখ হাসিনা চায় না যে বাংলাদেশের মানুষ শান্তিতে থাকুক। শেখ হাসিনা যদি চাইতো তাহলে 5ই আগস্টের পরে বাংলাদেশে এই দেশের সমগ্র আওয়ামী লীগের কারো কাছে কোনো জায়গায় আমাদের কেউ একটা টা শব্দ পর্যন্ত করে কারো উপরে আক্রমণ পর্যন্ত করে নাই। শেখ হাসিনারাই বলেছিল যে 5 লাখের অধিক মানুষ শুধু এমনিই মারা যাবে হাসিনা পড়ে গেলে। আপনি 5 জন লোকের হিসাবও দিতে পারবেন না যারা প্রতিহিংসার শিকার হয়ে মৃত্যুবরণ করেছে। বরং আওয়ামী লীগ প্রতিনিয়ত এখনো ওই 16 বছরের মতোই আগে করতো সরকারি হেফাজতে, আর এখন করছে তাদের নেতাকর্মীরা গুপ্ত হামলা করে আমাদের এই বিএনপি, জামাত বা ভিন্ন আদর্শের মানুষদেরকে হত্যা, হামলা, মামলা করে যাচ্ছে। আপনারা নিশ্চয়ই জানেন যে এই আওয়ামী লীগকে গত 6 মাস পর্যন্ত বাংলাদেশের জনগণ শান্তিতে থাকতে দিয়েছে, দেখতে চেয়েছে যে না, আওয়ামী লীগ থাকুক। কিন্তু হয়তো মিছিল মিটিংয়ে, সামাজিক অনুষ্ঠানে বিভিন্ন জায়গায় বয়কট করার জন্য সবাই আহ্বান তুলেছে, আমরাও তুলছি, এখনো তুলছি, কিন্তু কাউকে ব্যক্তিগতভাবে কোনো জায়গায় ছোট করা হয়নি। কিন্তু এই শেখ হাসিনা চায় না যে এই দেশে শেখ হাসিনা ছাড়া আওয়ামী লীগের আর কেউ বেঁচে থাকুক। সে কারণে শেখ হাসিনা বারবার হিংসাত্মক বক্তব্য দিচ্ছে। 32 নাম্বারকে কেন্দ্র করে যেই ঘটনা ঘটেছে সেই ঘটনারও পূর্বে তিনি হুঙ্কার দিচ্ছে, চট করে আসবে, এভাবে আসবে, সেভাবে আসবে। এখনো প্রতিনিয়ত তিনি ছাত্র জনতার এই বিপ্লবকে মিথ্যাচার করছে, তাদের বিরুদ্ধে স্লোগান তুলছে, তাদেরকে প্রতিরোধ করার জন্য স্লোগান তুলছে, আবারও রাজাকার আলবদর আলশামস বলছে, আবারও দেশবিরোধী শক্তি বলছে এবং তাদেরকে শেষ করে দিবে বলছে। তো যারা 24-এ শেখ হাসিনাকে তাড়িয়েছে, তাদেরকে যারা শেষ করে দিবে, তাদেরকে কি বাংলাদেশের জনগণ প্রতিষ্ঠিত করে রাখবে, দুলামিয়ার মতো রাখবে? আপনাকে খাওয়ায় দাওয়ায় পেলে পুষে সাপ বানাবে? আপনাকে আরামায়েশে থাকতে দিয়ে একেবারে আমার জীবনটাকে ধ্বংস করে দিবে? কখনোই দিবে না। আমি সরকারকে ধন্যবাদ জানাই যে সরকার নিরপেক্ষ পদক্ষেপ গ্রহণ করেছে। তারা এই 32 নম্বর বাড়িটি ভাঙচুর কিংবা রক্ষা কোনো জায়গায় তাদের অতিরঞ্জিত কোনো কার্যক্রম করে নাই, কারণ এটা করলে জনগণের সাথে এই সরকারের দূরত্ব তৈরি হয়ে যেত। জনগণ গিয়েছে, জনগণ সেটা সামাল দিবে। শেখ হাসিনার সাথে জনগণের অনেক কিছু বোঝাপড়ার ব্যাপার আছে। শেখ হাসিনা যদি চায় যে বাংলাদেশে তিনি সবকিছু মজবুত রাখবেন, তাহলে তিনি যেন বাংলাদেশে এসে বিচারের কাঠগড়ায় দাঁড়িয়ে নিজেকে ওই বাংলাদেশের অন্যান্য শাসকরা যেভাবে বিচারের কাঠগড়ায় দাঁড়িয়েছে, যদিও তাদের উপরে জুলুম অত্যাচার আপনি করেও বিচার করেছেন, তারপরেও দেশ থেকে পালায় নাই, সেরকম আপনি যদি আসতে পারেন, থাকতে পারেন, আপনি সব কিছু আপনার যেভাবে চান সেভাবেই হয়তো আপনি পেতে পারবেন। কিন্তু বিচার আপনাকে মেনে নিতে হবে, বিচারের জন্য আপনাকে আসতে হবে। কিন্তু বিচার চাবেন না আর ইট পাথরের দালান নিয়ে কান্নাকাটি করবেন আর আপনার ওই পাশে বসে বিবৃতি দেওয়াবেন, সেই সুযোগ এই দেশের জনগণ পূর্বেও কাউকে দেয়নি, এখনো দিবে না। মনে রাখবেন, সবকিছু গড গিফটেড। আপনি যে পরিমাণ মানুষকে জুলুম করেছেন, অত্যাচার করেছেন, এর কোটি ভাগের এক ভাগও আপনার উপরে কেউ এখনো করে নাই। আর করে নাই তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে আপনি কথা বলতে পারছেন, বক্তব্য দিতে পারছেন, এখনো আপনি হুমকি দামকি দিচ্ছেন, তার মানে হচ্ছে আপনি এখন পর্যন্ত ক্ষতিগ্রস্ত হন।
এত জুলুম করে কেউ টিকে থাকতে পারে না। 32 নম্বর ধানমন্ডির বাড়ি ধূলিসাৎ হতেই গর্জে উঠলেন হাসিনা। এই শিরোনামে আনন্দবাজার একটি রিপোর্ট করেছে। আসলে সবারই একটি আগ্রহ যে ধানমন্ডি বাড়ির এই অবস্থার পর শেখ হাসিনা কি বলেন, কি প্রতিক্রিয়া দেন। বাংলাদেশে এটাই হয়তো তার একটা কাল হয়েছে যে তার এই ভাষণ যদি তিনি না দিতেন তাহলে হয়তো এই সুযোগটা কেউ পেত না। অর্থাৎ এই পরিস্থিতিটা শেখ হাসিনা নিজেই তৈরি করে দিয়েছেন। তিনি হয়তো ভাবতেও পারেননি যে তিনি ভাষণ দেবেন ছাত্রদের উদ্দেশ্যে ঘোষণা দিয়ে, এবং সেখানে আওয়ামী লীগ ছাত্রলীগের সমস্ত প্রচার যন্ত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে প্রচার করেছে যে ছাত্রদের উদ্দেশ্যে তিনি ভাষণ দেবেন এবং অনলাইনে তাদের দুঃখ দুর্দশা, তাদের কষ্টের কথা শুনবেন। তো স্বাভাবিকভাবে এই ঘোষণার পরপরই কিন্তু তখন ক্ষোভ সঞ্চারিত হতে থাকে এবং তারা পরিকল্পনা নেয় বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হবে।
শেষ পর্যন্ত উত্তেজনা এমনই ছিল যে শেখ হাসিনা রাত 9টার সময় তিনি ভাষণ দিচ্ছেন কি দিচ্ছেন না সেটি জানার আগেই 7:30 8টার দিকেই জড়ো হয় 32 নম্বরের লোকজন এবং শেষ পর্যন্ত তখন থেকেই সেই বাড়ি ধ্বংসের প্রক্রিয়া শুরু হয় এবং শেষ পর্যন্ত তিনি ভাষণ দিতে দিতেই অনেকখানি ধ্বংসস্তূপ হয়। তো এটার ব্যাপারে শেখ হাসিনার প্রতিক্রিয়া কি? তাৎক্ষণিকভাবে তিনি প্রতিক্রিয়া দিয়েছেন, আরো বিস্তারিত তুলে ধরেছে আনন্দবাজার পত্রিকায়। এখানে বলা হচ্ছে যে তিনি বলছেন যে বাড়িটি তো আমরা ভোগ করিনি, সেটি তো স্মৃতি হিসেবে ছিল, স্বাধীনতার স্মৃতিস্তম্ভ, একে একে সব ধ্বংস করে দেওয়া হচ্ছে। বৃহস্পতিবার হাসিনা বিরোধী একদল জনতা ঢাকায় এই বুলডোজার চালিয়ে গুড়িয়ে দেয়। তিনি ভার্চুয়ালি আলোচনায়, রাতেই ভার্চুয়ালি আলোচনায় বলেন, যতটুকু স্মৃতি ছিল সেইটুকু ভেঙে গুড়িয়ে দিল, কিন্তু আমাদের মনের মণিকোঠায় জাতির পিতা চিরদিন জাগ্রত থাকবেন, তা কোনোদিনও মুছতে পারবে না। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়েও তিনি আলোচনা করেছেন, বলেছেন এক ধরনের পৈশাচিকতা চলছে বাংলাদেশে। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রীর কথায় এত জুলুম করে কেউ টিকে থাকতে পারে না, অল্প দিনের মধ্যে এত অন্যায় তারা করে যাচ্ছে, এর জবাব বাংলার মানুষ দেবে, ইতিহাস মুছে ফেলা যাবে না। হয়তো সাময়িক বিকৃত করা যায়, কিন্তু ইতিহাস প্রতিশোধ নেয়, ইতিহাস আবার জেগে উঠবে। অন্যের বাড়িতে লুটপাট বা ভাঙচুর করা যে ফৌজদারি অপরাধ, সে কথাও স্মরণ করিয়ে দেন শেখ হাসিনা। বাংলাদেশে 6 মাস আগে পরিস্থিতির কথা আবারও মনে করিয়ে দিয়েছে 32 নম্বর ধানমন্ডির বাড়ি। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছাড়ার পর হামলা হয়েছিল এই বাড়িতে। এবার হাসিনার ভার্চুয়াল বক্তৃতাকে ঘিরে বাংলাদেশের তপ্ত পরিস্থিতি আবার সেই স্মৃতি মনে করিয়ে দিল। বুলডোজার দিয়ে রাতেই বাড়িটি ভাঙার কাজ শুরু হয়েছে। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আক্রান্ত আওয়ামী লীগ কর্মীরা নিজেদের দুর্ভাগ্যের কথা তুলে ধরেন হাসিনার কাছে। হাসিনার কাছে গত 6 মাসের পরিস্থিতির কথা শোনার সময় কেঁদেও ফেলেন কেউ কেউ। তাদের খোঁজখবর নেন হাসিনা, শোনেন তাদের দুঃখ যন্ত্রণা, মিথ্যা মামলা এবং অত্যাচারের অভিযোগের কথা। দলীয় কর্মীদের ধৈর্য ধরার পরামর্শ দেন আওয়ামী লীগ নেত্রী। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অবৈধভাবে ক্ষমতা দখল করে মানবাধিকার লঙ্ঘন করছেন বলে অভিযোগ তোলেন হাসিনা। বাংলাদেশবাসীকে এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার জন্য বলেন তিনি। যাই হোক না কেন, এটা যে হিতে বিপরীত হয়েছে, এই ধরনের উত্তপ্ত অবস্থাটা তৈরির জন্য শেখ হাসিনার ভাষণও একটা দায়ী, সেটা হয়তো অনেকে মনে করছেন। শুধু ধানমন্ডি 32 নম্বর না, তার জেরে সারা বাংলাদেশে আওয়ামী লীগের আরও সিনিয়র নেতা সহ প্রায় 33টি বাড়ি এবং ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর হয়েছে শেখ হাসিনার এই ভাষণকে কেন্দ্র করে। এখন এই পরিস্থিতির মধ্যে শেখ হাসিনা প্রতিরোধ করার বলছেন যে, কিন্তু বাংলাদেশের কোথাও কিন্তু সেই প্রতিরোধ দাঁড়ায়নি, এটাই হচ্ছে বিষয়। বরং মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই সমস্ত ধ্বংসযজ্ঞে অংশ নিয়েছে।
আজ সকালে আমার কাছে একটা খবর এসছে যে আজকে দুপুরে নামাজের পর গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় সে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে মাজার আছে, সেই মাজারের উপরে হামলা করার একটা পরিকল্পনা নিয়েছে এই দেশদ্রোহীদের দল। এখন এই যে দেশদ্রোহীরা এতটাই ভীত যে একজন মৃত মানুষের কবরের ওপরও তাদের হামলা করতে হবে।
ভাই, আপনারা কি চাইছেন? বাংলাদেশকে আপনারা একেবারে মৌলবাদীদের একেবারে পীঠস্থান বানাতে চাইছেন, দিয়ে আপনারা শান্তিতে থাকতে পারবেন? আপনারা কি মনে করেন সারা বিশ্ব আপনাদের পাশে এসে দাঁড়াবে? এই যে যারা আজকে উন্মাদের মতো যারা দৌড়দৌড়ি করছেন, ছুটোছুটি করছেন, বিশ্বের অবস্থা দেখছেন না? আপনারা কি চোখে আঙুল দিয়ে বসে থাকেন? হাত চাপা দিয়ে চোখে কান চাপা দিয়ে আপনারা বসে থাকেন? আপনারা মনে করেন সারা বিশ্ব থেকে আপনারা সাহায্য পাবেন আর আপনারা এই কাজকর্মগুলো চালিয়ে যাবেন? সারা বিশ্ব কিন্তু চোখ বুজে থাকবে না এবং আপনাদের প্রতি কিন্তু সতর্ক নজর রয়েছে। আপনারা আর একটা প্যালেস্টাইন তৈরি করতে, গাজার প্যালেস্টাইন তৈরি করছেন। গাজা ভূখণ্ড যেমন বিতর্কিত হয়ে গিয়েছে, ট্রাম্প একটা হুমকি দিয়েছেন যে তিনি গাজা দখল করে নেবেন। আমাদের কাগজে আজকে সকালবেলা বেরিয়েছে একটা খবর, আমি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। খবরটা বেরিয়েছে, ট্রাম্পকে অনুসরণ, গাজা সাফ করার প্রস্তুতি ইসরায়েলের। ট্রাম্প বলেছে যে আমি গাজা পুরো সাফ করে দেবো, গাজার আমি দখল নেব, গাজা ছেড়ে যারা আছে তারা যেন সবাই নিরাপদে বেরিয়ে যায়। আমি 15 দিন টাইম নিলাম। ট্রাম্পকে আপনারা চেনেন, ট্রাম্প হচ্ছে, আমি বরাবরই বলেছি, most unpredictable man in the world. তিনি কখন কি করবেন, কখন কি বলেন, কোনো তার ঠিক নেই। এবং যিনি তখন মনে করেন যখন এটা আমি করব, সেটা কিন্তু উনি করেই ছাড়েন। যদিও আমাদের জাতিসংঘ এরা একটু আপত্তি জানিয়েছে, কিন্তু ওই জাতিসংঘকে ট্রাম্প পকেটে পুরে রাখেন। ট্রাম্প জানেন যে এই সাপের মাথা যদি না কাটা যায়, এই হামাস, তারপর আবার হিজবুল্লাহ, হুতি, এদেরকে যদি সাফ না করা যায়, ইরানের যদি মাথা না কাটা যায়, তাহলে বিশ্বে শান্তি আসবে না। সেই তালিকায় এখন আপনারাও পড়ে গিয়েছেন এবং ট্রাম্পের চোখে কিন্তু আপনারা এখন একটা মৌলবাদী রাষ্ট্র। আপনারা একটা জাতিকে খতম করার জন্য একটা পরিকল্পনা নিয়ে এগোচ্ছেন। সেই পরিকল্পনাটা কিন্তু সিআইএ পুরোটা ট্রাম্পের টেবিলে দিয়ে দিয়েছে। গতকালকে আমার কাছে খবর এসছে রাত্রিবেলা। আমি ভেবেছিলাম রাতে একটা ভিডিও করবো, তারপর দেখলাম না, অনেক রাত্রি হয়ে গেছে, 10:30 বেজে গেছে, আর কখন ছাড়বো। আমি ভাবলাম সকালবেলা ঘুম থেকে উঠে আমি এই খবরটা করে দেবো। কিন্তু এই যে মাজারের ওপরে হামলার যে পরিকল্পনাটা, সেই খবরটা আমি আজকে সকালে পেলাম। সুতরাং যদি নেটওয়ার্ক ঠিক থাকে, টুঙ্গিপাড়ার মানুষজন যারা আছেন, গোপালগঞ্জের মানুষজন, আপনারা কোমর বেঁধে মাঠে নামুন। এই আক্রমণকে আপনাদেরই প্রতিহত করতে হবে, ওদের বুঝিয়ে দিতে হবে ওরা যা খুশি তাই করবে, এটা কিন্তু চলবে না।
ওদেরকে উচিত শিক্ষা, মারের বদলে মার, এছাড়া কোনো উপায় নেই। যদি কেউ আপনার গালে এক চড় মারে, গান্ধীর নীতি এখন মানলে চলবে না যে দুগাল বাড়িয়ে দেবেন, আপনাকে দুগালে মারতে হবে, তবে এদের শিক্ষা হবে। তো যাই হোক, এখন ট্রাম্পের যদি মাথায় ঢোকে যে আমি এখন বাংলাদেশের দখল নেব, ঢুকতেই পারে। এই 13-14 তারিখের যে বৈঠক না, এই বৈঠকটা কিন্তু খুব মানে একদম সাংঘাতিক বৈঠক। তখন যদি ট্রাম্প যদি একটা প্রেস কনফারেন্স করে বলে দেন যে আমি বাংলাদেশের দখল নেব এবং ভারত বাকি কাজটুকু করবে বাংলাদেশ আমেরিকার সঙ্গে হাত মিলিয়ে। এবার যেমন ইসরায়েলে যেরকম এ পাঠানো হচ্ছে, ইসরায়েলে সরি একটা ফোন এসে গেছিল, ইসরায়েলে যেমন নেভি সিল পাঠানো হবে 15 দিন বাদে এবং কমান্ডো বাহিনী পাঠানো হবে, তেমন যদি বাংলাদেশে পাঠানো হয়, এদিক দিয়ে ইন্ডিয়ান ফোর্স ঢুকলো, যেটা ইসরায়েল করছে, ট্রাম্প এখান থেকে ফোর্স পাঠিয়ে দিচ্ছে, 15 দিন সময় দিয়েছে, 15 দিনের মধ্যে গাজা তোমরা ছেড়ে দাও, যত মৌলবাদী আছে, হামাস আছে, হিজবুল্লাহ আছে, হুতি আছে, সব গাজা স্ট্রিপ ছাড়ো। 15 দিন পর কি হবে? Shoot at sight. বাংলাদেশের ওপরে যদি তার নজরটা পড়ে, সেক্ষেত্রে বাংলাদেশের লোক যাবেন কোথায়? আজকে যারা এই জামাতি এবং অনুসারী আরো 7-8টা দল যারা রয়েছেন, যারা সর্বত্র এই ভাঙচুর আর দাঙ্গা হাঙ্গামা করে বেড়াচ্ছেন, আপনাদের কিন্তু ছাপ পড়ে গিয়েছে যে আপনারা একটা মৌলবাদী সংগঠন এবং মৌলবাদী সংগঠন বাংলাদেশের মধ্যে উৎপাত মাচিয়ে চলেছে। এই উৎপাত বন্ধ করার জন্য ট্রাম্পের চোখে আপনারা হচ্ছেন শত্রু, কারণ তিনি মৌলবাদের 1 নম্বর শত্রু এবং ভারতবর্ষ মৌলবাদের বিরুদ্ধে। সুতরাং দুটো শক্তি যদি একসঙ্গে হয়, বাংলাদেশের এক শ্রেণীর মানুষ কিন্তু নিশ্চিহ্ন হয়ে যাবেন, এটা একেবারে নিশ্চিন্ত থাকুন আপনি। তার আগে ভারত যা যা করার তো ভারত করে রেখে দিয়েছে, শুধু পরিকল্পনার বাস্তবায়ন যেটা হবে সেটা হচ্ছে ওই 13-14 বৈঠকের পর যদি দুই নেতার মধ্যে সহমত হয় যে বাংলাদেশের জন্য এইটা করা উচিত হবে, তাহলে পরে আমি বলবো যে আপনাদের পক্ষে কিন্তু খুব দুঃসংবাদ আছে। আপনারা এখনো ঠিক হন, আপনারা এখনো সুমতি আপনাদের জাগুক, আপনারা শান্ত হন। এই দাঙ্গা হাঙ্গামা মারপিট গন্ডগোল এই সমস্ত কিন্তু বন্ধ করুন। যদি বন্ধ না করেন, পৃথিবীর কাছে যদি একটা বার্তা না দেন, তাহলে কিন্তু আপনাদের কপালে কিন্তু অশেষ দুর্গতি আছে। এই দুর্গতি কিন্তু আপনারা সামলাতে পারবেন না। পৃথিবীর কোন দেশ আপনাদের জায়গা দেবে? পৃথিবীর কোন দেশ আপনাদের জায়গা দেবে না।
অবৈধ অভিবাসীদের তারা ফেরত পাঠাচ্ছে আমেরিকা, সেখানে ভারতীয় রয়েছে, সে নিয়ে প্রচুর বিতর্ক আছে, আমি সেটা নিয়ে দ্বিতীয় ভিডিও করব। আপনারা খুব লাফাচ্ছেন যে ভারতীয়দের ফেরত পাঠিয়ে দিয়ে, শুধু ভারতীয় না, সারা বিশ্বের এ তো পাঠানো হচ্ছে, আপনাদের দেশের লোককেও পাঠানো হবে। সুতরাং নাচানাচি করার কিছু নেই। আমাদের দেশের লোককে যেমন বেঁধে পাঠিয়েছে, আপনার দেশের লোককেও তেমনি বেঁধেই পাঠাবে, কারণ ওদের হচ্ছে অভিবাসন নীতির হচ্ছে, ডিপোর্টের নীতি হচ্ছে এইটা। আমাদের মতো ওই খাইয়ে দাইয়ে আপনাকে বর্ডার পার করিয়ে দেবে, এই নীতি কিন্তু আমেরিকান নয়, আমেরিকান নীতি আলাদা। তো যাই হোক, যে প্রসঙ্গে ছিলাম, এই বাংলাদেশ যদি উনি বলেন যে আমি দখল করে নেব, এবং বাংলাদেশ যদি দখল করে নেন, তাহলে ট্রাম্পের পক্ষে একটা সুবিধাজনক জায়গা হবে কি না, ভারত একটা বন্ধু রয়েছে, তার পেছনে রয়েছে চীনা একেবারে শত্রু, আর রয়েছে বন্ধু রাশিয়া। তাহলে পরে চারটে শক্তি, তিনটে শক্তি একসঙ্গে হয়ে যাবে। এদিকে আমেরিকা রইল, পাশে ভারত রইল, ওদিকে রাশিয়া রইল, একদম সবাই মিলে চীনকে একেবারে গলা টিপে ধরবে। এইটা হচ্ছে ট্রাম্পের একটা প্ল্যান, আর সেই প্ল্যান বাস্তবায়িত করার পথ সুগম করে দিচ্ছেন আপনারা। এখনো সময় আছে, নিজেরা সাবধান যদি হন তাহলে বাঁচতে পারবেন, আদারওয়াইজ আপনাদের এই পৃথিবী থেকে বিদায় নেওয়ার কিন্তু টাইম কিন্তু এগিয়ে আসছে। এটুকু আমি আপনাদের সাবধান বানিয়ে আজকে করে দিলাম সকালবেলাতে। আপনারা।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। ডক্টর ইউনূসের পতন ঘনিয়ে এসেছে, যে কোনো সময় তার পতন পর্যন্ত হয়ে যেতে পারে। সম্মানিত দর্শক মণ্ডলী, এবার নরেন্দ্র মোদীর কাছে নালিশ দিয়েছেন শেখ হাসিনা। আপনারা বিস্তারিত তথ্য পেলেন আজকের এই ভিডিওতে। তাছাড়াও দর্শক মণ্ডলী, আজকে রাতের মধ্যে হাসিনা নাকি দেশ দখল করবেন এমন একটি ইঙ্গিত পাওয়া গেছে নরেন্দ্র মোদীর সহযোগিতায়। দর্শক মণ্ডলী, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এসব ঘটনা দেখার পর এখন তিনি কি সিদ্ধান্ত নিতে পারেন, আপনাদের কাছে কি মনে হয়? আপনাদের মন্তব্য ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।